কুয়ার মতো কাটিয়েছে তারপরে চিংড়ি মাছ ধরার জন্য তো আজকে আপনার সাথে থাকুন এবং দেখুন আমরা কী কী চিংড়ি মাছ পাই আর মূলত চিংড়ি মাছ ধরাটা পেশা না আমাদের মানে লাগে এই কারণে আমরা চিংড়ি মাছ ধরি আমরা অবশেষে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে আমরা যেখানে মাছ ধরবো তো দেখতে পাচ্ছেন আসছে আজকে আমরা মাছ ধরবো এই সাইড দিয়ে তো চলুন আমরা কি মাছ পাই আজকে আপনারা দেখবেন আল্লাহ কি মাছ কপালে লিখছে চলুন আমরা এখন সব ইউজ করতেছি দেখতেছেন আমরা জাল রেডি করতেছি জাল নিয়ে আজকে এই কোথায় নামবো দেখবো কি কি মাছ পাইতেছি তো চলুন সবাই দেখি কি মাছ ততক্ষণে আমরা সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে আর লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না ভিডিও ভালো লাগলে না লাগলেও কমেন্টে জানাবেন কোন ধরনের ভিডিও চান আপনারা তা বলে যাবেন আশা করি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব সামনে আরও পরবর্তীতে আর আমরা চ্যানেলে নতুন আমাকেও সাপোর্ট করবেন Thank Jemur nih, biar Namun, wanita stres. udah, tiga mas. Kan udah, malah, lah. Eh, jadi baloi geri sini, sini, sini,

Exactly. আজকে আমরা কি নতুন টেকনিক শিখিয়ে দিয়েছিলাম জি নতুন মাছ ধরা শিখেছে কখন তো ধরে না

আমরা প্রায় এখানে প্রায় ষোলো হাত পানি ষোলো হাত পানির টল থেকে মাছটা নিয়েছি দেখুন আজকে মাছ দেখুন এই যে বড় বড় চিংড়ি চার আছে আর লাগে দেখেন এই যে দেখুন আজকে কি মাছ কতগুলো মাছ পাই সেটা সেটি করে में मास मास कर क्लिक कर उठा से मुझे क्लिक कर रखा है हाँ ऐसे उठा से क्लिक कर गया मास्टर क्लिक कर